এই যে খিচুড়ি রান্না করবো, একটু লবণ দিয়ে দিলাম, হাতে মাখা খিচুড়ি। এই যে হলুদের গুঁড়া, হুম, এই যে আর দিব এই যে ব্লেন্ডার করা, এই যে দারচিনি দেব, এই যে একটু মশলা, এটার মধ্যে দিছি রসুন বাটা, আদা বাটা, তারপর জয় জয়ত্রী দিছি, আর হইল পেঁয়াজ বাটা। এগুলো সব দিয়ে যে সুন্দর করে একটু মেখে দেব, ঠিক আছে। আর এই যে কাঁচামরিচ, কাঁচামরিচ দেব। এই যে হাতে মাখা খিচুড়ি হবে আজকে, ঠিক আছে। আর একটু হলুদ লাগবে, তো আপনারা একটু দেখে নেবেন যে কালারটা আসছে কিনা। কালারটা চেষ্টা করবেন সবসময় মশলাটা কষায় নিলে ভালো হয়, সব কিছুর একটা আলাদা টেস্ট আছে। তো আজকে তাড়াহুড়ো করে হাতে মাখিয়ে নিলাম, এখন জাস্ট বসাই দিব, ঠিক আছে। আর এই যে একটু সৌন্দর্যের জন্য ভেজিটেবল অ্যাড করলাম। এই তো এখন জাস্ট পানিটা দিয়ে একটু পানি দিব, একটু পানি দিয়ে পানিটা দিয়ে এখন এখানে বসাই দিব। যে এটা একটু গরম হইলেই, যে গরম হইলেই তখন পানিটা দিয়ে দেবো। এই তো এখন পানি দিয়ে দেবো।